তো তা না গো, আল্লাহর হুকুম, তার কপালে আছে, এটা হয়ে গেছে। এখন আমরা চেষ্টা করি সবাই মিলে সহযোগিতা কইরা যতটুকু পারি তাকে একটু হেল্প করার জন্য। আমার পক্ষ থেকে আমার যতটুকু সম্ভব আমি করে দিয়েছি। আজকে বিকালেই হয়তো ব্যবস্থা হয়ে যাবে বা কালকের ভিতরে আইসা পৌঁছে যাবে। আর আপনাদের কে আমার কাছে আমার একটাই অনুরোধ, এই দেখলেন তো কত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সাবধানের শেষ নাই। আর একটা জিনিস আছে, এই ইলেকট্রিক্যাল কাজ আল্লাহর হস্তে নিজেরা করেন না, আর হাতুড়ি মার্কা মিস্ত্রি দিয়া করাইয়েন না, তাইলে এই ধরনের বড় দুর্ঘটনা হয়ে যাব। অনেক সময় দেখা যায় মনে করে যে ঘরে কত তার আছে জোড়া দিয়া এটা কইরা দে, এটাই সব থেকে ডেঞ্জারাস। এই হলো ব্যাপার। যাক, আপনারা আমি দেখতে আসছি আপনাদেরকে, এরকম আল্লাহ যেন কোনোদিন কারণে এই ধরনের দুঃখ না দিয়ে দেখতে যাইতে হয়। আমাদের দোয়া থাকলো, আমার জন্য দোয়া করেন। আপনাদের এই দুঃখের সময় আবার কখন আসতে পারবো জানি না। আমার নাম হাজী ইয়াসিন, আপনারা বোধহয় নাম শুনছেন, আমার ছবি দেখছেন কিনা জানি না। দোয়া থাকলো আমার আপনাদের জন্য, আমার জন্য দোয়া করেন, বাকি জীবনটা যেন আমি আপনাদের পাশে থাকতে পারি। এই দোয়া।